আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই গাপ্পি মাছ লালন পালন করে থাকি, অনেক জাতের অর্নামেন্টাল ফিশ পালন করে থাকি। অনেক সময় আমরা ভালো কালার কোয়ালিটির মাছ নিয়ে আসি আমাদের কাছে, কিন্তু কিছুদিন পরে দেখি কালার ফ্যাকাশে হয়ে গেছে আর মাছগুলা নষ্ট হয়ে গেছে। তার একমাত্র কারণ হচ্ছে খাবার ও পানি। কারণ খাবার ও পানি না মেনটেন করলে মাছের রং চলে যায়, মাছ দুর্বল হয়ে যায়, মাছ চিকন হয়ে যায়। আমরা মাছকে নর্মাল প্যালেটটা দিয়ে থাকি যেটা দোকানে পাওয়া যায়। আমরা মাছের পুষ্টিগুণের দিকে খেয়াল রাখি না। মাছের কালার কোয়ালিটি ভালো রাখার জন্য প্রতি সপ্তাহে অন্তত দুই দিন লাইভ ফুড খাওয়ানো লাগে। আমরা যারা মাছ পালন করি আমাদের অনেকেরই সামর্থ্য হয় না যে আমরা লাইভ ফুড কিনে খাওয়াবো। অন্য অন্য লাইভ ফুডের ক্ষেত্রে একটু দামটা বেশি হয়ে থাকে, কিন্তু microworm culture যদি আপনারা অল্প পরিমাণ কালেক্ট করে নিজে বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে অনেক ভালো হয়। দেখেন এই ভিডিওতে আমি দেখিয়েছি প্রথম থেকে কিভাবে microworm culture করতে হয় আর কালচারটা কিভাবে দিতে হয়। প্রথমে আপনারা কিছু বনরুটি নিয়ে নেবেন, তারপরে ওর উপরে কালো অংশটা ফেলে দিবেন, তারপর বনরুটিগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে নেবেন। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর সামান্য পরিমাণ ইস্ট দিয়ে তার সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে রুটিটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পানিটা যেন বেশি না হয়, পানিটা যাতে একেবারে কমও না হয় একেবারে বেশিও না হয়, রুটিটা যাতে মাখা মাখা থাকে, তাহলেই সঠিকভাবে microworm culture হবে। আপনারা যেই পাত্রটার ভিতরে microworm culture করবেন ওই পাত্রটি ভালোভাবে ঢেকে তারপরে রেখে দিতে হবে। এর আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাত্রটা যেই ঢাকনা দিয়ে ঢাকবেন ওই ঢাকনা যেন ছোট ছোট ছিদ্র থাকে।
আর অবশ্যই মনে করে আগে থেকে আনা কালচারটা দিয়ে দিবেন, কালচার না দিলে কিন্তু মাইক্রোওয়ার্ম হবে না।
এভাবেই রেখে দিলে চার থেকে পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের microworm culture সফল হয়ে যাবে। আপনারা যেই পাত্রে microworm গুলা কালচার করেছেন আপনারা দেখতে পারবেন চারো সাইড দিয়ে কি সুন্দর মাইক্রোওয়ার্ম পোকা উঠছে। তারপরে আপনারা ওইগুলা কালেক্ট করে মাছকে খাওয়াবেন।